ট্রেলার লঞ্চ হয়ে গেল, মানে কেমন কি বুঝছো?
Finally trailer launch. ট্রেলারটা আমি দেখেছি আগে, কিন্তু সবার সামনে বসে বড় স্ক্রিনে দেখার এক্সপিরিয়েন্সটা আলাদা।
হালকা বুমে বললো।
প্রথমবার দেখার পর একটুখানি, মানে এতবার দেখা আমরা করেছি, তারপরে এটা হালকা চোখের কোণে আমি দেখলাম সবারই মনে হয়েছে, এবং সামনে কবির সুমন বসেছিলেন, ওনার সঙ্গে আমার প্রথমবার সামনাসামনি দেখা, অন্যরকম এক্সপিরিয়েন্স। গানটা এরকম ভালো, এই গানটা শুনলে বোধহয় সবার মন খারাপ হয়। ছবিতে কীরকমভাবে আসছে সেটা না হয় নাই বললাম, তো উনি ওনার রিয়াকশানটা আমি শুনতে পাচ্ছিলাম। তো as a part of this film শুনতে ভালো লাগছে যে রিয়াকশান এত সুন্দর।
হুম,
আমি জানি না তোমাদের কেমন লেগেছে, তোমরা দেখেছো, কেমন লেগেছে?
ভালো লাগছে।
হোপফুলি সবাই দেখবে।
তোমার তোমার জেনারেশনে যদি একটু বলো।
দারুণ। আমার আমার জেনারেশন মানে আমার সময়টা এখনকার সময় দু হাজার পঁচিশ ধরে নাও, বা দু হাজার কুড়ি থেকে পঁচিশের মধ্যে, এই সময় দাঁড়িয়ে একজন আমার বয়সী মেয়ে, ইয়াং, যে চেষ্টা করছে চৈতন্যদেবকে নিয়ে একটা সিনেমা বানানোর এবং একজন খুবই পপুলার ফেসকে নিয়ে বানানোর, চৈতন্যদেবের জীবন নিয়ে একটা ছবি।
সাউন্ড আসবে।
সেটা করতে গিয়ে ওর মাধ্যমে কতটা চৈতন্যদেব, কিভাবে চৈতন্যদেবকে দেখানো হয়েছে সেটা সিনেমায় আছে আর কি। এই মেয়েটা টিপিক্যালি ডিরেক্টর বলতে আমরা ভাবি না ভীষণ কাঁপিয়ে দেওয়ার মতন একটা চরিত্র করবে, ওরকম নয়। আমার এটা ভালো লেগেছে, ভীষণ লেয়ার্ড একটা চরিত্র। ওর ফ্লোরে যতটা অথরিটেটিভ আর কি, যতটাই মানে ততটাই সফট, আবার ততখানি বাইরে পার্সোনাল লাইফে ভীষণ ভালনারেবল মেয়েটা। তো এই আমার মনে হয়েছে ভীষণ লেয়ার্ড একটা চরিত্র, হোপফুলি লোকজন রিলেট করতে পারবে।
Thank you. চলে এলো, সবাই আজকের ভালো
কেমন লাগলো তোমাদের বলো?
খুব ভালো দিদি,
লেগেছে।
ভালো লেগেছে?
দারুণ দিদি।
একদম একদম।
Thank you.
একটু যদি বলো আজকের মানে অনুভূতি, মানে সিচুয়েশনটা ঠিক কি ক্রিয়েট হয়েছিল তোমার জন্য, কতটা স্পেশাল ছিল?
তুমি নিজেই দেখো কথা বলতে পারছো না, মানে বুঝতেই পারছো কতটা আহ, কি অনুভূতি আমাদের শুটিং করতে গিয়ে হয়েছে।
হুম, একদমই, একদম
আর আহ, আম, কি বলবো, মানে আমার তো যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সবসময় এটাই মনে হয়েছে যে ভগবান আমাদেরকে ঘিরে সবসময় প্রতি মুহূর্তে যে আছে সেটা আহ, আবার করে প্রমাণ করে দেওয়া।
একদম
এবং আহ, মহাপ্রভুর যে বাণী, আহ, শেষে যে ডায়লগটা দিয়ে শেষ হলো, আমি বাণী বলবো, ডায়লগ বলবো না, দিব্য যেভাবে বলছে যে যুদ্ধ কোনো পথ নয়, যুদ্ধই কোনো সমাধান নয়, আমার মনে হয় সেটা এখন আহ, এই সময়ে দাঁড়িয়ে ভীষণ রেলিভেন্ট একটা কথা, ভীষণ রেলিভেন্ট একটা সাবজেক্ট।
একদম। দিদি
আর দিদি, বাংলা সিনেমা এইভাবে পুরী জগন্নাথ দেবের ওখানে গিয়ে শুটিং করে এবং এটা বড় একটা জার্নি ছিল, সেখানেও এক্সপিরিয়েন্সটা কেমন ছিল যদি বলো।
এটা তো একটা ইতিহাস, কখনোই কোনো শুটিংই, শুটিং কেন, আম, সকলে এটাই বলে যে পুরী ধাম, আহ, মানে পুরীর ধ্বজা মানুষ দেখতে পায় না, ওখানে পাও রাখতে পায়, পারে না যখ-, যতক্ষণ না জগন্নাথের ইচ্ছে থাকে। সো সেই জায়গায় আমরা মন্দিরে গিয়ে নিজেদের অভিনয় প্রদর্শন করতে পেরেছি, নিজেরা সকলে প্রত্যেকে নিজেদের কাজ দেখাতে পেরেছি, এটার থেকে বড় পাওয়া আর কি হতে পারে।
দিদি
এবং আজকে ট্রেলারে ট্রেলার লঞ্চে সবারই চোখে মোটামুটি জল ছিল, তো সেই
আমি দেখতে পাচ্ছি তোমা-, তোমাদেরও ভয়েস চোকড করে যাচ্ছে, যেটা মানে একেবারেই আমাদের ঠিক এরকমই সকলের।
একদম।
আহ, আমরা তো আরোই ইমোশনাল, আহ, কারণ আমরা কাজ করতে গিয়ে, আহ, মানে জানি আমরা নিজেরা কতটা কি কি ফেস করেছি, কি কি অনুভব করেছি, সবটা জানি, এবং যখন দেখছি পর্দায় তখন আরো বেশি ওগুলো ফিল করতে পারছি।
Thank you দিদি।
Thank you.
পঁচিশে ডিসেম্বর ছবিটা আসছে, দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
দর্শকদের এটাই বলবো, পঁচিশে ডিসেম্বর থেকে তোমাদের হাতে তুলে দিলাম মহাপ্রভু চৈতন্যকে।
এই স্ক্রিপ্টটার মধ্যে তোমাকে কতটা চ্যালেঞ্জিং মানে ফেস করতে হয়েছে এই ক্যারেক্টারটার জন্য?
চ্যালেঞ্জেস থাকলে তবেই তো আনন্দ পাওয়া যায় এক একটা ক্যারেক্টারে। সো চ্যালেঞ্জেস অনেক ছিল, যেটা আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন।
দিদি আরেকটা কথা বলো, মানে ইয়াং জেনারেশনকে যদি রিলেট করাতে হয় লৌহ গৌরাঙ্গের নাম রে, তাহলে কি মনে হয় কি কি পয়েন্টগুলো ইয়াং জেনারেশন মানে তাদেরকে ছুঁয়ে যাবে বলে মনে হয় তোমার?
আমার মনে হয় young generation are very smart, they are very sharp. তারা ঠিক ভালো জিনিস খারাপ খারাপ জিনিসটা ঠিক বুঝতে পারে।
হুম,
সো সেই জায়গা থেকে আমার মনে হয় মহাপ্রভুর, দেখো পাঁচশো বছর আগেকার গল্প এখনো আমরা শুনছি, এখনো আমাদের কাছে রেলিভেন্ট।
একদম।
সেটার থেকে বড় কিছু আর কি বলবো তোমাকে বলো।
হুম হুম
আমরাও যতটা বিশ্বাস করেছি, আমার বিশ্বাস আমাদের আগামী প্রজন্ম ততটাই বিশ্বাস করবে। Thank you.
Thank you so much দিদি, thank you. কেন বলছি, আমরা সবাই ভগবানে বিশ্বাসী বা অনেক কিছু, যখন এতটা টেকনোলজি বা এত কিছু স্মার্ট হয়ে গেছে সেই সময় দাঁড়িয়ে এরকম একটা সিনেমা সৃজিতদা নিয়ে আসছেন, তুমি কতটা আশাবাদী যেটুকু দেখলে বা যেরকম রেসপন্স পাচ্ছ এই জেনারেশনটা এটাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে?
হ্যাঁ হ্যাঁ, নতুনরা তো খুবই অ্যাকসেপ্ট করবে আমার এই ছবিটা। মনে হচ্ছে সৃজিতের এই ছবি, ওর লেখা, ওর নির্দেশনা ভালো লাগবে এই কারণে। তার কারণ হচ্ছে এখানে দুটো ফিল জিনিস আছে। একটা হচ্ছে একটা ফিলোসফিক্যাল দিক, যেটা আমাদের ভারতবর্ষের সংবিধানে রয়েছে, যে এটা সব ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে মিলেমিশে থাকা, এবং যেটা নিমাই সন্ন্যাসী প্রচার করেছিলেন যে কর্মই ধর্ম, এবং সব মানুষের, উনি জাতিভেদ মানতেন না।
হুম,
এটার একটা দর্শনের দিক, এবং তার কথা এত বছর বাদে ভারতবর্ষে যে ধর্মীয় হানাহানি এখন আমরা দেখতে পাচ্ছি, সেই সময় বেশি প্রযোজ্য হচ্ছে, বেশি কথাগুলো ওনার জাস্টিফাইড লাগছে। এটা যেমন দার্শনিক দিক এই ছবির, আর একটা দিক হচ্ছে যে এই ছবির মধ্যে কিন্তু একটা রহস্য আছে। বাঙালি মাত্রেই জানে যে নিমাই সন্ন্যাসীর মৃত্যু নিয়ে নানা ধরনের কথন আছে।
একদম।
নিশ্চিতভাবে এখনো কেউ জানে না যে তার শেষ পরিণতি কি হয়েছিল। ফলে একটা বিরাট যে জার্নি এখানে আমরা পাঁচশো বছরের বেশি সময় ধরে চোদ্দোশো ছিয়াশিতে শুরু হচ্ছে এবং দু হাজার পঁচিশে এসে যে থামছে, এই জার্নিটার মধ্যে কিন্তু এত বড় স্প্যানের একটা ছবি, নানা সময়ে নানা চরিত্রে আমাকে অভিনয় করতে হয়েছে এটাতে, তিনটে ফেজেই যেহেতু আমি আছি। কিন্তু আমি বলছি, তুমি যেটা বললে যে নতুন যারা অল্প বয়সী, যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ তিরিশ, তাদের কাছে কিন্তু এই রহস্যটাও, মানে এটা মৃত্যু না হত্যা, এটাও যেমন তারা জানতে চাইবে, সেই সঙ্গে যদি দার্শনিক দিক যেটা যেটা সৃজিত এই গল্পে নিয়ে এসেছে, রানা এবং শ্রীকান্তা, মণি, এরা সবাই আছে, আরও সবাই আছেন, আমি সবার নাম করতে গেলে একটা বিরাট লিস্ট হবে।
হুম হুম একদম।
কিন্তু তাদের উদ্দেশ্য তো ছিল যে এই যে আজকে সারা ভারতবর্ষে যে জিনিসটা আমরা দেখছি, আমাদের রাজ্যে কম কিন্তু অন্য রাজ্যেও আছে একটা ধর্মীয় হিংস্রতা, সেখানে নিমাই কিন্তু তার বদলে প্রেমের প্রচার করেছে।
হুম
তো ভালোবাসাটা যদি এখান থেকে আসে না, অনেক বাধা সরে যায়।
হুম
সেই জন্যে আমার মনে হয় আজকের দর্শক এটা খুবই গ্রহণ করবে।
Thank you.
Thank you so much.
হ্যাঁ চলো।
Srijitda, finally trailer এসে গেল, সবাই মোটামুটি এখানে উপস্থিত যারা ভালোবাসা তো দিচ্ছে, তোমার রিয়াকশানটা একটু শুনতে চাইবো, মানে কি মনে হয়?
হুম, আমার রিয়াকশন মানে আমি তো সবার রিয়াকশনের জন্য ওয়েট করছি, এটাই আমার রিয়াকশন।
হুম
এখনও যাইনি, ইন্টারনেটে যাব, গিয়ে চেক করব। এখানে তো মানুষ খুবই ভালো ভালোবেসেছে।
সৃজিতদা, আরেকটা যেটা বিষয়, বিশেষ করে এই সময়টা দাঁড়িয়ে ইয়াং জেনারেশন যখন অতিরিক্ত টেকনোলজি নিয়ে ইনভলভ হয়ে পড়েছে, তখন কি মনে হচ্ছে যে এই গৌরাঙ্গের আমরা অনেক কিছু জানি যেগুলো রহস্যের সমাধান হয়নি, সেগুলো তুলে ধরা হয়েছে এখানে কিছু কিছু, ইয়াং জেনারেশন কতটা রিলেট করতে পারবে বলে তোমার মনে হচ্ছে?
হুম, তিনটে সময়কালের গল্প, তিনটে সময়কালের মাধ্যমে একটা গল্প, সেখানে দু হাজার পঁচিশেরও গল্প একটা আছে, ঊনবিংশ শতাব্দীর গল্প আছে।
হুম
আমার মনে হয় ট্রেলার দেখে যেই অডিয়েন্স বেস, একটু ইতিহাস, একটু সম্পর্ক, একটু ঈশ্বর প্রেম, আবার একই দিকে অন্যদিকে সেই সময় রাজনৈতিক পটভূমিকা, সব কিছু মিলিয়ে তো গল্পটা।
হুম হুম
সো আমার মনে হয় মানুষ ইন্টারেস্ট পাবে।
এবং এখানে কি অন্তর্ধানের যে মূল রহস্যটা ওটা কি তুলে ধরা হয়েছে?
সেটা তো হলে গিয়ে দেখতে হবে, যদি বলে যায় আপনি তো দেখতে যাবেন না হলে।
এবং আজকে তো মোটামুটি সবারই চোখে জল, সেটা নিয়ে কি বলবে যে এতটা মানে সব চরিত্রগুলোই যেন জীবন্ত।
চোখে জল ভালো লক্ষণ, চোখে জল মানে মানুষকে ছুঁচ্ছে। So obviously it's it's great.
Srijitda বলো।
Srijit সৃজিতা, গিরিশ ঘোষের নিমাই সন্ন্যাসীকে বিনোদিনী রূপ দিয়েছিলেন মঞ্চে এবং শিষ্যকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের সামনে অজান্তে হাজির করেছিলেন গুরু। পতিতার মুক্তির দরজা খুলে গেছিল। আমার প্রশ্নটা হচ্ছে যে ধর্মীয় সমাজের পচা গলা রাজনীতিকে তুলে ধরতেই চৈতন্য হত্যা বা মৃত্যু রহস্যকে আপনি বিনোদিনীর মধ্য দিয়ে খুঁজলেন কেন?
শুধু বিনোদিনীর মধ্যে দিয়ে খুঁজিনি, তিনটে শতকের গল্প, তিনটে আলাদা যুগ, তাই জন্য অবভিয়াসলি তিনজন আলাদা চৈতন্য। সো তিনজনের মাধ্যমে গল্পটা বলা। প্রত্যেকটা যুগের নিজস্ব কিছু ডাইনামিক্স থাকে, কিছু সমীকরণ থাকে, কিছু পটভূমিকা থাকে, যেগুলো একটা মূল নদীর স্রোতের সঙ্গে যেরকম ছোট ছোট নদী থাকে, সে মূল গল্পের সঙ্গে ছোট কিছু স্রোতের গল্পের স্রোতের মতো মিশে গেছে, এবং সেটাই নন লিনিয়ার স্টোরি টেলিংয়ের ইউএসপি।
সৃজিত দা, আমরা জানি যে চৈতন্যদেবের যে অন্তর্ধান যে রহস্য, তার কোনো কংক্রিট মানে কোনো ব্যাখ্যা হয় না।
হুম,
সেখানে তোমার রিসার্চ ওয়ার্কে কতটা সমস্যা হয়েছে বা কতটা টাফ ছিল সেটা যদি একটু শেয়ার করো।
টাফ ছিল না, মানে চৈতন্যদেবকে নিয়ে যত বই আছে খুব কম মানুষকে নিয়ে আছে, কাজেই রিসার্চ মেটেরিয়ালের কোনো অভাব ছিল না। এবং যেটা রানা বলছিল যে একটা শোনা যায় যারা রিসার্চ করেন তারা বেশি দিন বাঁচেন না, তো এখনও আছি বেঁচে, তো I guess খুব একটা অসুবিধা হয় না।
ওকে সৃজিতদা, thank you so much.
যুগ যুগান্তরের স্পন্দন পান করে আমাদের জীবনে বিরানব্বই সাল থেকে আছে এবং আমাকে তো প্রভাবিত প্রচণ্ডভাবেই করেছে।
Ramakrishnadev তার মধ্যে আছেন এবং বিবেকানন্দ যাদের উত্তরসূরি, এবং যেটা এখনও বাংলার মানুষ সেই যে পথ তারা দেখিয়েছিলেন সেই পথ ধরেই পথ চলতে ভালোবাসে।
ইনফ্যাক্ট আমার সিনেমার যেরকম তিনটে যুগকে একসাথে বাঁধে, সেভাবে যার গান, যার সুর, যার কথা এই উপমহাদেশের তিনটে কেন কতগুলো যুগকে যে একসাথে বাঁধে আমি জানি না।
দাদা, এই যে রাজনীতিবিদরা মানে অভিনয় করছেন, অভিনেতাদের রাজনীতিতে দেখেছি, এরপর কুণাল দা হোক, আপনি, মদন দা, সকলেই অভিনয় জগতে, এইটা নিয়ে কি বলবেন?
তো সেই কিংবদন্তি আজকে আমাদের সঙ্গে আছে।
একটা সুন্দর বেশ।
না, আমি Actually আমি এরমভাবে দেখিনি না।
First let's hear it for Kabir Suman.
কোনো অভিনেতা যখন রাজনীতির ময়দানে নামেন তখন তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই নামেন।
আমরা এখন একটা গান শুনবো, সে চলে গেলেও, তার মেল ভার্সন, তার ফিমেল ভার্সনটাও খুব শিগগিরই মুক্তি পাবে।
আবার কোনো কেউ একজন রাজনীতি করে, সে যখন অভিনয় করতে আসে তখন তার রাজনৈতিক সত্তাকে বাদ দিয়েই আসে।
সেটা গেয়েছেন বাসব দত্ত, অসাধারণ গেয়েছেন।
যদি তার অভিনয়ের মনন না থাকে, শত চেষ্টা করেও তিনি অভিনয়টা করতে পারবেন না।
এবং let's hear for Basab Dutta as well.
তাহলে তো সব রাজনীতিবিদরাই অভিনয় করতেন কিংবা সব অভিনেতারাই রাজনীতিবিদ হতেন, সেটা হয় না।
তো আমরা গানটা শুনে কলাকুশলীদের সঙ্গে আড্ডায় চলে যাব, সে চলে গেলেও।
যারা রাজ চক্রবর্তী খুব বিখ্যাত পরিচালক, কিন্তু যখন বিধায়ক হিসাবে কাজ করেন তিনি বিধায়কের মতোই কাজটা করেন, তখন তিনি চলচ্চিত্র পরিচালক থাকেন না। ঠিক তেমনি পার্থ ভৌমিক যখন এখানে অভিনয় করতে আসে তখন অভিনয়টাকে মননেই নিয়ে আসে, তার মাথায় থাকে না তিনি একজন এমপি।
Thank you.
দেখো, স্ক্রিপ্ট প্রচণ্ড হেল্প করেছে, যেভাবে শিবাশিস দা যেভাবে এটা সাজিয়েছেন এবং সৃজিত দা যেভাবে আমাদের হেল্প করেছেন, বিশেষ করে যার নাম না বললেই নয় আমাদের প্রডিউসার রানাদা, তার সাথে এসভিএফও ডেফিনেটলি আছে। রানাদা হচ্ছে জগন্নাথ, নীলমণি, মহাপ্রভু, এনাদের ব্যাপারে রানাদাকে যদি ইনসাইক্লোপিডিয়া বলা হয় তাহলে কম বলা হবে। তার কারণ ইনসাইক্লোপিডিয়া আমরা যেগুলো জানবো না বা খুঁজে পাবো না জগন্নাথ প্রভুর ব্যাপারে বা মহাপ্রভুর ব্যাপারে, সেগুলো রানাদা বলে দিতে পারবে। রানাদার জন্মস্থান নবদ্বীপ মায়াপুর, সেখানে সে জন্মেছে এবং ছোটোবেলা থেকে সেও স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড এবং হিসেব মতো সে রিসার্চ করেছে এই জিনিসটা নিয়ে। তো আমাদের যখনই, আমার মনে হয় ওরা দুজনেই তাই, যখনই আমাদের কোনো এই ছবিটা নিয়ে কোনো প্রশ্ন ছিল যে আমাকে বলো, এটা বলো যে এই জায়গাটা এরকম কি করে হবে বা ওটা কি করে করব, আমরা সবার আগে কিন্তু রানাদাকেই, আমার মনে হয় রানাদা আর সৃজিত দাকেই আমরা বারবার বিরক্ত করেছি, প্রচুর বিরক্ত করেছি।
হুম।
এবং আমি পার্সোনালি যদি আমার কথা বলি তাহলে ইনিশিয়ালি আমার একটা ভয় ছিল এবং আমার মনে হয় সেই ভয় থাকাটাই স্বাভাবিক, কারণ এটা আমার প্রথম ছবি এবং সেই প্রথম ছবিতে এরকম এত ভারী বলবো, ভারী ক্যারেক্টার, মানে আমার কাছে ক্যারেক্টারটা একটু টাফ ছিল। আমার প্রথম যেটা চ্যালেঞ্জ ছিল আমার বডি ওয়েট কমানো, অনেকটা ওয়েট কমানো, তার জন্য সময় কম ছিল এবং মেন্টালি নিজেকে প্রস্তুত করা, ওই স্ক্রিপ্টের সাথে নিজে নিজেকে আর কি বয়ে নিয়ে চলা এবং তার সাথে ধারাবাহিকের একসাথে আমাদের অনুরাগের
একটু বুমটা নিচে।
হুম।
ছোঁয়ার শুটিং চলছিল, সেই সময় অনুরাগের ছোঁয়া চলছিল, তো সব কিছু একসাথে প্রথম প্রথম ম্যানেজ করতে এবং নিজের ডায়েটটা চেঞ্জ করা, হ্যাবিট চেঞ্জ করা, এক্সারসাইজ প্যাটার্ন চেঞ্জ করা, সব কিছু না মানে একবারে হঠাৎ করে করাতে আমার প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ একটু অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম হয়েছিল। আমার মাথায় অনেক কিছু চলছিল যে আমার সামনে আমি ফ্লোরে গেলে শুভশ্রী গাঙ্গুলি দাঁড়িয়ে থাকবেন, আমার সামনে আমি ফ্লোরে গেলে ব্রাত্য বসু দাঁড়িয়ে থাকবেন, আমি ফ্লোরে গেলে ঈশাদি দাঁড়িয়ে থাকবে, আমি ফ্লোরে গেলে Srijit Mukherji দাঁড়িয়ে থাকবে। আমার এটা জীবনের প্রথম ছবি, আমি ছবির ক্যামেরা জীবনে প্রথম ফেস করব। হ্যাঁ, আমাকে চৈতন্যদেবের ভূমিকায় অভিনয় করতে হবে, আমাকে এতটা রোগা হতে হবে, আমাকে তার সাথে দিনে চোদ্দো ঘন্টার এই শুটিংটা করতে হবে, আমাকে ওই টাইমটা ওইটুকুই খেতে হবে, আমাকে ওইখানটা ওইখানে গিয়ে এক্সারসাইজ করতে হবে এই টাইমটা। তো আমার প্রথম দু সপ্তাহ একটুখানি ব্যালেন্সে একটুখানি সমস্যা হচ্ছিলো, আমি একটু কনফিউজ ছিলাম। তার মধ্যে মধ্যে আমি শ্রী চৈতন্যদেবকে নিয়ে আমার যতটুকু যা মানে সম্ভব হয়েছে আমি একটা স্টাডি করেছি, একটা বেসিক স্টাডি যেটুকু ছবির জন্য করা দরকার সেটুকু আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। তাতে বহু অজানা তথ্য আমি জানতে পেরেছি এবং সেটা শুধু ছবিতে না, আমার সারা জীবন কাজে লাগবে বলে আমি মনে করি। এবং সেই দু সপ্তাহ আমার যেই সময়টা আমার খুব একটুখানি আমি খুব মনে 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 ভাবছিলাম যে কী হবে, আমি কী করবো। সেই সময় আমি জগন্নাথকে বলি যে বাস বহুত হো গয়া, আভি তুম দেখলো মেরে কো কুছ নেই পাতা, আমি আমার কাজটা করছি, তুমি দেখো কি হবে না হবে, বাকিটা আমি জানি না। তারপর আস্তে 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 কয়েকদিন বাদে বডি জিনিসটাকে অ্যাডাপ্ট করা শুরু করলো, আমার ওটাই রুটিন হয়ে গেল। ওরম করতে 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 দুবার থেকে আমার দিনে একবার খাওয়া চলে এলো। আমি একবারই খেতাম, ওই ক্যালোরির মধ্যেই খেতাম। যদি দুবারই খেতাম তাহলে ওই ক্যালোরিটা ভাগ করে হিসেব করে তো অনেক কিছু, মানে এখন বলতে গেলে হয়তো সারা রাত কভার হয়ে যাবে ওখানে,
আচ্ছা
কতটা
তখন কিছু
এবার
টাইমের মধ্যে কতটা ওয়েট লস করেছে একটু যদি বলো।
আমার যেদিনকে আমাদের প্রথম শুটিং শুরু হয় জুন মাসে, জুন মাসে আমার আমি যেদিনকে ওয়েট চেক করি আর কি ফ্লোরের থেকে ফিরে প্যাক আপের পর, তখন আমার পঁচিশ কেজি কমে গেছিলো। আর যখন র্যাপ আপ হয়, শুটিং র্যাপ আপ হয়, আমরা যখন পুরী থেকে ফিরি, আমার মনে হয় যে পুরী থেকে জগন্নাথ দেবের প্রসাদ, ফেরার আগে জগন্নাথ দেবের প্রসাদ খাজা সব কিছু খেয়ে দিয়ে আমি যখন এসেছি তখন দেখছি আরও দু কেজি কমে গেছে। টোটাল আমার সাতাশ কেজি কমে গেছিলো। আমাকে অনুরাগের ছোঁয়াতেও অনেকে দেখে বলছিল যে এ বাবা এত রোগা হয়ে গেল কি করে, ওই কি কোনো শরীর খারাপ হয়েছে? তখন অ্যাকচুয়ালি মানে তখনও সবাই হয়তো জানতো না যে মানে এই ছবিটা শুটিং হচ্ছে Lawho Gouranger Naam Rey। তো তারপর আবার মানে নর্মাল খাওয়া দাওয়া এবং এক্সারসাইজ শুরু করা হয়।
আচ্ছা, দুজন চুপ আছো, এবার একটু তোমাদের কাছে আসি। সৃজিতদার সঙ্গে প্রথম কাজ, কতটা নার্ভাস ছিলে নাকি একটু মনে মনে হ্যাপিও ছিলে? প্রথমে তোমাকে দিয়ে শুরু করছি।
প্রথম সৃজিতদার সাথে কাজ, হ্যাঁ, মানে ছ বছর আগে একবার লহগৌরাঙ্গ হওয়ার কথা ছিল, তখন কোনো কারণে হয়নি, তো তখন একবার ইন্ট্রোডিউস করানো হয়েছিল।
আরে ভিতরে অত সামনে যাচ্ছ কেন?
তো তখনও আমার যে ভয়টা কাজ করেছিল ভেতরে, মানে এই বছর যখন ইন্ট্রোডিউস করালো আবার সৃজিতদার সাথে, সেই ভয়টাই কাজ করছিল যে কি বলবে কি বলবে।
হুম
তো সৃজিতদা প্রথম দেখেই বলছে হ্যাঁ কেন করতে পারবে না, জাস্ট এইরকম একটা ডায়লগ বলেছিলেন উনি। তো আমার মানে ফ্লোরে গিয়ে মানে রীতিমতো গুজবাম্পস হচ্ছিল, মানে গায়ে কাটা দিচ্ছিল, মানে এত সুন্দর পরিবেশনটা করা হয়েছিল। মানে ওখানে ঘর বাড়ি যেগুলো এমনি সেট করা হয়েছিল, মানে তোমরা যখন মুভিটা দেখবে তখন ওটা বুঝতেই পারবে না যে এখানে সেই সেটগুলো রিক্রিয়েট করা হয়েছে।
হুম
মানে অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে আমরা সেই যুগে বাস করছি, মানে সেই ফিলিংটা, মানে তখনকার লোকজন কীরকমভাবে হাঁটাচলা করতো, কথা বলতো, ওই যত বলছে আমার গলা কাঁপছে।
একদম।
তো আমি আরও ইমোশনাল হয়ে পড়ছি, কারণ আমি আগেও বিষ্ণুপ্রিয়া ক্যারেক্টারটার সাথে জড়িত ছিলাম, এখনও করছি।
হুম
তো এটা আমি বেশি কথা বললে আরও চোখ টোখ দিয়ে জল বেরিয়ে যাবে, তো এই জন্যই বেশি বলবো না। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স সৃজিতদা, মানে প্রত্যেকটা মানে একটা চোখের তাকানো থেকে শুরু করে হাতটা কিভাবে নাড়াবো, কিভাবে রাখবো, সব কিছু উনি বলে দিয়েছেন, যাতে আমাদের কোনো অসুবিধা হয়নি।
একদম। আরাত্রিকা।
প্রথম ছবি, প্রথম ডেবিউ। আর সৃজিত দা, প্রথমে আমি একটা কথা বলি, যেটা এই ছবিটা আমার করার কথা ছিল না। আমি একটা অন্য ছবির আলোচনায় প্রসঙ্গে মিটিংয়ে আসতাম, অন্য একটা ছবির সিনেমা। তো এইটা না আমার কাছে উপরি পাওনা। হুট করে যখন আমাকে ফোন করা হয়, সৃজিত দা রানাদা দুজনে মিলে আমাকে ফোন করেন, আমাকে বলে যে ওই ছবিটার কথা পরে বলছি, তার আগে বলছি Lawho Gouranger Naam Rey করছে জানিস তো? হ্যাঁ জানি তো। আর তখন তো অলরেডি স্ক্রিপ্ট লেখা চলছে, মানে অনেকদিন আগে থেকেই চলছে, অনেক বছর আগে থেকে, তখন ডান প্রায় অনেকটাই সবটাই। তো তখন বললাম হ্যাঁ জানি তো। বলছে সেটারই লক্ষ্মীপ্রিয়া করবি, আমরা তোকে ভেবেছি ডেবিউ করাবো ওটা দিয়ে। তো আর আরেকটা কথা বলে রাখি, আরেকটা যে ছবি করার কথা চলছিল সেটাও আমার ওর সাথেই করার কথা চলছিল। তো এবার যাই হোক, তো বললো যে এখানেও দিব্যই থাকছে গৌরাঙ্গ, তুই ওরই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া। তা আমি বললাম যে হ্যাঁ, মানে মানে বিষয়টা খুবই হঠাৎ করে হয়েছে আমার কাছে, আর সবটাই খুব তাড়াতাড়ি হয়েছে, মানে কথা হয়েছে, ফাইনাল হয়েছে, লুক সেট হয়েছে, তার মধ্যে শুটিং করেছি, স্ক্রিপ্ট পড়েছি, আর আমাদের রিহার্সেলে ডেকেছিল আমাদের আলাদা করে, যখন থিয়েটারের পোর্শন রিহার্সেল হতো আমাদের ওখানেও ডাকা হতো। তো পুরোটা না আমার মনে হয় এটা যেহেতু এটা ঈশ্বরকে নিয়ে একটা ছবি, এটা তো একটা ইমোশন, তো ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের সাথে ছিল বলেই আমরা এই ছবিটার পার্ট হতে পেরেছি, এটা আমার মনে হয়। আর সবসময় আমরা যে কোনো কাজ শুরু করার আগে পুজো করি, পুজোটা মনে হয় আমাদের যে কোনো শুরুর আগে যে পুজো করলে পুরো কি বলবো যাত্রাপথটা ভালো হবে, কাজটা শুভ হবে। তো সেখানে আমার সিনেমার জগতে পদার্পণ এরকম একটা ঠাকুরের ছবি দিয়ে, যেখানে আমি লক্ষ্মীপ্রিয়া, এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে একটা ব্লেসিং, এবং আমি মনে করি আমি ব্লেসড।
ঈশ্বরের একটা ছবি দিয়ে আমি শুরু করছি আমার সিনেমার ক্যারিয়ার। সত্যি এটা প্রচণ্ড ভাগ্যের ব্যাপার। আর তোমরা দেখলেই যে ট্রেলারে আমাদের ইভেন আমাদের একটা গানও আছে, গানটা এখনো রিলিজ হয়নি। রানাদা বলেছে ওটা সবার লাস্টে করবে, কারণ গানটা অরিজিৎ সিং গেয়েছে, আর সবার লাস্টে ওটা বুম হবে আর কি। যাই হোক, তো আমি ভীষণই এক্সাইটেড সব কিছু মিলে।
আরেকটা কি গানটা এখনো শোনা হয়ে গেছে সেই গানটা?
আজকে ট্রেলারে শুনলে যে তোমরা অ্যাকচুয়ালিতে,
অ্যাকচুয়ালি ট্রেলারের ট্রেলারের শুরুতে যে মিউজিকটা হচ্ছিল ওটা ওই গানের অংশ।
একটুখানি পার্ট ছিল ট্রেলারে।
আচ্ছা,
এমনি আরাত্রিকা আলাদা করে গানটা আরো চার পাঁচবার শুনেছে আলাদা।
হ্যাঁ।
যাই হোক, তো এক্সাইটমেন্টের চোটে আমরা দেখে ফেলেছি, ডাবিং করতে গিয়ে আমাদের পার্টগুলো সিনেমার, আমাদের গানগুলো সিনেমার দেখে ফেলেছি, কি করব, করা যায়নি কিছু। তো তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর আমরা সকলে তোমাদের আশীর্বাদ চাই, ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে, কারণ আমরা লহ গৌরাঙ্গের নামলে ছবি করছি। তো তোমাদের আশীর্বাদ সকলের সঙ্গে চাই। এবার আমাদের আমাদের তিনজনেরই এটা প্রথম কাজ সিনেমায়, ডেবিউ, ওর দিব্যর প্রথম ডেবিউ, কি বলবো অ্যাজ এ মেন প্রোটাগনিস্ট, আর আমার প্রথম ডেবিউ। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তোমরা দর্শকরা এবং তোমারও ইনফ্যাক্ট প্রথম কাজ এটা, তো সেই জায়গা থেকে সবাই প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন যাতে আমাদের এই পথ মানে কি বলবো কোনোদিনও শেষ না হয় আর মসৃণ হয়।
এবং সুমসৃণ হোক, মধুর হোক।
হ্যাঁ, আর ঈশ্বরের নাম নিয়ে, গৌরাঙ্গের নাম নিয়ে, আর জগন্নাথের নাম নিয়ে, চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে আমাদের লহ গৌরাঙ্গ দারুণ হোক।
ছোট করে নার্ভাস ছিলে?
হ্যাঁ, ট্রু। আমি যদি এখন বলি না আমি নার্ভাস ছিলাম না, ভুল বলবো, মিথ্যা বলবো।
নার্ভাস আমরা প্রত্যেকে ছিলাম।
আমরা প্রত্যেকে নার্ভাস ছিলাম।
হুম,
ইভেন আমি আর একটা জিনিস, সেটা ও ও এগ্রি করবে ডেফিনেটলি।
ওর সাথে দেখাও হয়নি আমার বোধহয়,
হ্যাঁ,
হ্যাঁ, তোর প্যাক আপ হয়েছে আমার শুটিং শুরু
হয়নি না?
ওর
হয়েছে।
হ্যাঁ
বেরিয়েছে, ওর সাথে আমি সিন করেছি, ও বেরিয়ে গেছে, তারপর ও ঢুকেছে, ওর সাথে সিন করেছে।
হ্যাঁ
আমার মনে হয় এটা সবাই জানে, ওরাও দুজনে এগ্রি করবে আমার সাথে। আমরা যখন ফ্লোরে যাবো আর কি, আমরা বাইরে থেকে বহুত শুনেছি যে সৃজিতা বকাবকি করে, উনি যদি একবার রেগে যান তাহলে কিন্তু ব্যাপারটা একটা ব্যাপার হবে আর কি, বিশাল।
হ্যাঁ, আমরা একদম, প্রচন্ড ভয় ছিল আমাদের।
হ্যাঁ, প্রচণ্ড ভয় ছিল, বাট সত্যি লাকিলি মানে আমি তো দেখিনি, বাট মানে আমি বকা খাইনি। বাট হ্যাঁ, একবার আমি কাউকে বকা খেতে দেখেছিলাম, বাট মানে বকা আর কি খাইনি। বলো।
হ্যাঁ, বকা খেতে দেখে আমাদের আরোই মানে একদম ভেতরটা একদম শেষ হয়ে গেছিলো, দুম টানা নানা যাই হোক। তো সেই জায়গা থেকে আমাদের একটা জিনিস আমার মনে আছে, আমরা চোখে চোখে খালি রিয়াকশন দিতাম, এটা কি বলবো, বলা হচ্ছে উম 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 ওকে না হয়ে গেল। মানে সৃজিত দা অব্দি যে কথাটা পৌঁছবে যে স্যার এটা কি এরকম করবো, ওটা কি ওরকম হবে। আমার মনে আছে একটা শট যেটা তোমরা দেখলেও ট্রেলারে আজকে, যে শটটা ওই পায়ে আলতা দিয়ে তারপর এলাম, ওটা ওয়ান শট ছিল, পুরোটা উপর থেকে ক্রেন নামবে, আলতায় আসবে, আলতায় পাটা দেবো, হাঁটবো, হেঁটে হেঁটে এসে, লং শট মোটামুটি, আর পায়ের ছাপগুলো ফেলে ফেলে যেতে হবে। এত ভয় পেয়েছি, আমার এত প্রশ্ন ছিল যে কি করবো, জাতাটা কি ধরবো, এটা কি আমি করতে পারিনি। আর আমার মনে হচ্ছিল পায়ের ছাপটা একটু এদিক ওদিক হলে এনজি হয়ে গেলে আমার জন্য পুরো হলো, ঠিক আছে। তো সেই রকমভাবে আমরা পুরো বুক ডিপ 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 করে পুরো কাজটা করেছি। বাট এটা খুব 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 ভালো একটা কাজ হয়েছে। সৃজিতদার সত্যি মানে ডেডিকেশন দেখে আমরা হতবাক।
হ্যাঁ, সিরিয়াসলি উনি অনেক মানুষ হয় না যে মানে খুব the deep focus বলে একটা বই আছে সত্যজিৎ রায়ের ওপরে, তো ওই আমি বলতে চাই যে deep focus, the deep focus, সেটা সৃজিত স্যারকে দেখলে, ওনাকে দেখলে, উনি কেন Srijit Mukherji, উনি কেন আজকে এখানে, সেটা আমরা LawhoGourangerNaamRey করতে গিয়ে মানে সত্যি দেখেছি যে উনি কতটা ফোকাসড এবং উনি মানে সব কিছু কতটা বোঝেন এবং মানে কাজের প্রতি কতটা উনি ডেডিকেটেড। উনি আমি আমি একটা একটা ইনসিডেন্ট শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পুরীতে আমাদের যেদিনকে র্যাপ আপ হয়, র্যাপ আপের দিন লাস্ট শট একটা হয় যেটা সিনেমারও ক্লাইম্যাক্স আছে, চৈতন্য মহাপ্রভু জলে নেমে যাচ্ছেন। এবার জলের ওপার থেকে যখন ঢেউগুলো আসছে, ওপার থেকে ফেসের শট যখন নেওয়া হচ্ছিল, ক্যামেরাম্যান যখন একা নেমেছিল, সেই বিকেলবেলা যখন শট নেওয়া হয়েছিল, আমি তো দাঁড়াতে পারছি না, ক্যামেরাম্যানও দাঁড়াতে পারছে না, তার কারণ হচ্ছে এত জোরে জোরে ঢেউ দিচ্ছে। তো ডিওপি, যিনি ডিওপি ছিলেন, ক্যামেরা পার্সন ছিলেন, তার একজন সাপোর্ট দরকার ছিল। তো প্রোডাকশানের থেকে একজন দুজন যেতে গেছিলো, কাউকে উনি যেতে দেননি, উনি নিজে জলে নেমে গেছিলেন বিকেলবেলা। তার আগের দিন ওনার জ্বর ছিল এবং উনি সাঁতার জান, মানে সঠিক ঠিকঠাক সাঁতার জানেন না, এটা আমি শুনেছি, বাট তাও উনি জলে নেমে গেছিলেন। তো ওই জিনিসটা উনি নাও করতে পারতেন, কারণ একজনকে শুধু ধরার ছিল, তো অন্য কেউ নামতে পারতো, তাহলে তো জিনিসটা হতো। কিন্তু Srijit Mukherji নিজে জলে নেমে গেছিলেন, সেই শটটা আমি দিয়েছি। তারপর কাট বলে আমরা একসাথে জল থেকে উঠেছি।